পূর্ব বর্ধমান জেলার মন্দিরময় শহর কালনা। এই শহরের আনাচে কানাচে রয়েছে ইতিহাস, রয়েছে একশো আট শিব মন্দির। বিষ্ণুপুরের আদলে কালনার রাজবাড়ির মধ্যস্থলে রয়েছে লালজি মন্দির, প্রতাপেশ্বর মন্দির। এই মন্দিরগুলির টেরাকোটার কাজ দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন বিভিন্ন দেশ বিদেশের পর্যটকরা। শীত পড়তে পর্যটকদের ভিড় বাড়ে কালনার এই মন্দিরগুলিতে। শীত পড়তেই পর্যটকদের আনাগোনা শুরু হয়েছে কালনার ঐতিহ্যবাহী একশো আট শিব মন্দির, রাজবাড়ি, প্রতাপেশ্বর মন্দির, গোপাল জিউ মন্দির, সিদ্ধেশ্বরী মন্দির, ভবা পাগলার বাড়ি সহ বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলিতে। কিন্তু কেউ কি জানেন এগুলির ইতিহাস? কেন তৈরি হয়েছিল লালজি মন্দির? একশো আট শিব মন্দির তো আছে, কিন্তু এই শিবের পুজো করতেন কারা? এখন কারা করেন এই একশো আট শিবের পুজো? প্রতাপেশ্বর মন্দির কিভাবে গড়ে ওঠে? গোপাল জিউ মন্দিরের কি ইতিহাস? কালনায় একটার পর একটা মন্দির ঘুরে দেখার পর এমনই নানান প্রশ্ন জাগছে পর্যটকদের মনে। কে বলবেন তাদের এই মন্দিরগুলির ইতিহাস? গাইড ছাড়া এভাবে মন্দিরগুলি ঘুরে দেখে খুবই হতাশ হচ্ছেন পর্যটকরা। তাদের কথায়,
এখানে সুন্দর শান্ত পরিবেশ এবং অতদিন পুরনো মন্দির, অথচ খুব সুন্দরভাবে কাজগুলো এখনও পরিষ্কার বুঝতে পারছি, সংরক্ষণ করা হয়েছে। আর কিভাবে এগুলো তখন তৈরি হতো সেটা খুবই আশ্চর্যের যে এতদিন পর্যন্ত সেগুলো সুন্দর রয়েছে। আমার তো মনে হয় যে এখানে একটি গাইড থাকলে খুবই সুবিধে হতো আমাদের বুঝতে। কিছুটা পড়াশুনো আগে করা অনেক সময় সম্ভব হয় না, বা ঠিক মিলিয়ে দেখাও যায় না যে বক্তব্যের সঙ্গে মেলাতে পারি না। অথচ কেউ যদি থাকেন গাইড, তাহলে আমার মনে হয় খুবই ভালো হবে।
হয়তো ব্যাপারটা কিছুটা জানি, কিন্তু এখানে গাইড থাকলে পরে একটু ভালো হতো। যারা অনেক দূর থেকে আসে তারা ব্যাপারটা বুঝতে পারতো কী সিস্টেমে বা কীভাবে এখানে প্রতিষ্ঠা হয়েছে বা না হয়েছে, এটা যদি বলা যেত তাহলে ভালো হতো। আর একটা এই সময় হ্যাঁ ক্লিয়ার না, আমরা তো কিছু একটা অল্প জানি, সেটা সঠিক জানি না না, কিন্তু গাইড থাকলে পরে সে ভালোভাবে বুঝিয়ে দিত, এটা করতে ভালো হতো।
মানে ইতিহাসটা এখনো ঠিক ক্লিয়ার নয়। আচ্ছা।
এর মধ্যে কিছু না, এই যদি পুজো সিস্টেম থাকতো তাহলে খুব ভালো হতো,
হুম।
মানে পুজো দেওয়া যেত। এই তো নিজে নিজে পুজো দেওয়ার ব্যাপার আছে এখানে, ঠাকুর মশাই নেই এখানে কোনো।
মানে ঠাকুরমশাই নেই আর।
গাইডের অভাবে বেশিরভাগ পর্যটকই হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। অনেক পর্যটক এমনও আছেন যারা মন্দিরগুলির আশেপাশের ফলক পড়তেও পারেন না। তাই মন্দিরগুলি দেখতে এসে তাদের মন্দিরের ইতিহাস সম্পর্কে জানতে গেলে অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। সেই জন্যই পর্যটকদের অনুরোধ, যদি কোনো গাইড রাজবাড়ি চত্বরে রাখার ব্যবস্থা করা হয় তাহলে পর্যটকদের মন্দিরগুলির ইতিহাস জানতে সুবিধা হয়।
পর্যটকদের এই অনুরোধের পর গাইডের বিষয়টি নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে কালনা পৌরসভা। কালনা পৌরসভার উপপৌরপিতা তপন পোড়েল জানান, গাইডের ব্যাপারটা তাদের চিন্তাভাবনার মধ্যে রয়েছে। এই ব্যাপারটা এবার সত্যি ভেবে দেখবেন তারা। কিন্তু ততদিন কি আদৌ টিকিয়ে রাখা যাবে কালনার এই মন্দিরগুলির ঐতিহ্য? উঠছে প্রশ্ন। কতদিনে কালনার পৌরসভা পর্যটকদের জন্য গাইডের ব্যবস্থা করে, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.